আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর কিছু হাদেম ছিল, এদেরকে হাদেম বলবেন না, এদেরকে হাদেম বলা যাবে না, এদেরকে বলবেন খাইদম। খাইদমের মানে হচ্ছে হাসিনার পক্ষ থেকে যেগুলো অনুদান দেওয়া হয় জনগণকে, সেগুলো না দিয়ে তারা নিজে খেয়ে ফেলে, এই জন্য তাদেরকে বলা হয় খাইদম। এরা টাটকা মুনাফেক, এরা জালেম, এরা মানুষদেরকে জুলুম করে। এদের হাত থেকে এদের হাত থেকে বাঁচিয়ে থাকার জন্য দোয়ায়ে ইউনুস পড়বেন। দোয়ায়ে যখন ইউনুস পড়বেন ইনশাআল্লাহ এদের হাত থেকে বাঁচতে পারবেন, আর না হলে বাঁচতে পারবেন না। ভিডিওটি দেখুন।
আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে। আজকের।